আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমার হাতে যে হেডটা দেখতেছেন, দেখেন এখানে কিন্তু 2024 সাল লেখা আছে, আর পিছনে কিন্তু অনেক ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু আমি করছি, তো এই ডিজাইনটা আমি কিন্তু করে রাখছি। আর এখানে দুইটা কলম দেখতেছেন, আমি কিন্তু এই জায়গায় এখানে দুইটা ডিজাইন করে রাখছি, কিন্তু এখানে কিন্তু আমি 2024 সাল কিন্তু এখনো লিখি নাই, ঠিক আছে। তো আমি এই 2024 সাল আপনারা কিভাবে লিখবেন, এই যে ছোট্ট ডিজাইন কিভাবে তুলবেন, তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখানোর জন্য আপনারা কিভাবে সুতা তুলবেন, কিভাবে এই 2024 সাল লিখবেন, আজকে আমি একদম ফুল আপনাদেরকে দেখাবো। তো 2024 সাল লেখার জন্য দেখেন এই যে আমি এখানে একটা সুতা নিয়েছি, তারপরে আমি একটা এই যে কলমের হেডটা নিচ্ছি কিন্তু ইসটা, তো আমি এই হেডের উপরে আমি 2024 সাল লিখবো। তো এই হেডের সাথে আমি কয়টা সুতা বাঁধবো আজকে আমি আপনাদেরকে দেখাবো, এবং শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি দেখেন এখানে 6টা সুতা আছে, আমি 6টা সুতা আমি এখানে তুলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা তুললাম, একটা তুললে কিন্তু এখানে দুইটা হয়ে যাইতেছে, ঠিক আছে। তারপরে আমি আরেকটা তুলবো। এইভাবে করে আপনারা 6টা সুতা তুলবেন। সাথে সাথে আরেকটা কথা বলতে থাকি যে আপনারা কিন্তু ফুল ভিডিও দেখেন না, ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আর আপনারা যদি এগুলো কলম যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে নক করতে পারেন বা সরাসরি আপনারা কল করতে পারেন। তারপরে আপনারা বিস্তারিত জেনে নেবেন যে কিভাবে আপনারা আমি অর্ডার করব বা আপনারা কিভাবে পাবেন, আমি সব ডিটেলস দিয়ে দেবো। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি 6টা তুলে ফেলছি। তো আসলে যারা শিখতে চান, যারা আগ্রহ, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি 6টা তুলছি, তোলার পরে এখন আমি এই হেটের সাথে বাঁধবো। দেখেন আমি কিন্তু এখানে 6টা বাঁধার পরে এই সাইডে আমি গেটটা দিব। তো একটা গেটটা দিছি, এরপরে আর একটা গেটটা দিব। দেখেন আমি কিন্তু আর একটা গেটটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এটা খুলবে না। তো আপনারা কি করবেন, এটা একটু ধীরে ধীরে আগায় নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখানে একটা ঘাট আছে, এই ঘাটটা আপনারা বাজাই দিবেন। এইভাবে তোলার পরে এর উপর দিয়ে আবার আপনি দুইটা প্যাচ দিয়ে দিবেন, যেখানে একটা প্যাচ, এরপরে আর একটা প্যাচ দিবেন। এখানে 4টা প্যাচ দিছি। দেওয়ার পরে আমি এটা কিভাবে করব, প্রথমে আমি এখান থেকে যেহেতু 12টা, 4টা বাদ দিব। দেওয়ার পরে এখান থেকে আমি একটা সুতা নিব, 4টা বাদ দেওয়ার পরে এখান থেকে একটা সুতা নিয়ে আমি এখানে দিব, নীল সুতা নিচে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবার আর একটা সুতা নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে আর একটা প্যাচ দিয়ে দিব। দেখেন এখানে আর একটা প্যাচ দেওয়ার পরে আমি আর একটা সুতা নীল সুতার উপর দিয়ে তুলে দিব।
নীল সুতার উপর দিয়ে তুলে দেওয়ার পরে এখানে আমি আর একটা প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে এভাবে আপনাকে চারটা সুতা তুলে দিতে হবে। তারপরে আমি আর একটা সুতা নিব, আর একটা সুতা নিয়ে আমি আবার নীল সুতার উপর দিয়ে তুলে দেব। যখন আমি চারটা সুতা এভাবে তুলে দিলাম, দেওয়ার পরে এখানে দুইটা প্যাচ দিয়ে দিব, একটা, এগুলো দুইটা। তো সুতাগুলো জানি এভাবে সোজা থাকে, আপনারা টেনে টেনে সোজা করবেন। সোজা করার পরে আমি এখান থেকে একটা করে সুতা নামায় দিব। এই যে আমি একটা সুতা নামায় দিলাম, দেওয়ার পরে আমি এখানে একটা প্যাচ দিয়ে দিব। প্যাচ দেওয়ার পরে আমি আর একটা প্যাচ দিব, দেওয়ার পরে আর একটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। এইভাবে করে আপনাকে চারটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিলে অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখেন একটা কিন্তু ডিজাইন আমি তুলেছি, এই ডিজাইনটা এখন চার লিখবো আমি কিভাবে। তো এই চার লেখার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে দুইটা সুতা বাদ দিতে হবে। দেওয়ার পরে আবার পরের যে দুইটা সুতা আছে, প্রথম দুইটা সুতা বাদ দেওয়ার পরে দুইটা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিবেন। নীল সুতার নিচ দিয়ে দেওয়ার পরে এখানে যতগুলো সুতা আছে এইটা আবার নীল সুতার উপর দিয়ে দিয়ে দিবেন, আর এখানে যে দুইটা সুতা আছে এইটাও নীল সুতার উপর দিয়ে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দুইটা প্যাচ দিয়ে দিবেন, একটা প্যাচ দিলাম, এরপরে আবার এই দুইটা প্যাচ দিলাম। দেওয়ার পরে 3 নাম্বার যে প্যাচটা দিবেন, 3 নাম্বার প্যাচ দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে প্রথমে দুইটা সুতা রেখে দিবেন। দুইটা সুতা রাখার পরে তারপরে এখানে মনে হয় 5টা সুতা আছে, 6টা সুতা আছে, এই 6টা সুতা এই নীল সুতার নিচ দিয়ে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে লাস্টে যে দুইটা সুতা আছে এই দুইটা সুতাও এই নীল সুতার নিচ দিয়ে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে যখন আর একটা পেঁচটা দিবেন, এখানে খেয়াল করবেন পেঁচটা দেওয়ার পরে আপনি এই দুইটা সুতা আছে, এই দুইটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিবেন, আর এখানে যে দুইটা সুতা আছে এখান থেকে দুইটা সুতা আবার নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আর একটা পেঁচ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবার সেম টু এই দুইটা সুতা নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিবেন, আর এখান থেকে আরো দুইটা সুতা তুলে দিবেন। এভাবে যতগুলো সুতা আছে এগুলো সুতা এভাবে তুলে দিতে হবে। দেওয়ার পরে এখানে আর একটা প্যাঁচ দিতে হবে। আর একটা প্যাঁচ দেওয়ার পরে আপনি যে সুতা তুলে দিয়েছেন এই দুইটা সুতা আবার নামাই দিব। দেওয়ার পরে এই দুইটা সুতা আবার তুলে দিব। দেওয়ার পরে আমি আর একটা প্যাঁচ দিব। দেওয়ার পরে এই সুতা, এই দুইটা সুতা আবার এখান থেকে নামাই দিব। নামাই দেওয়ার পরে এখানে কাজ হলো, এই যে দুইটা সুতা আছে এই দুইটা সুতা আবার এদিকে নামায় দিয়ে আমি আর একটা প্যাঁচ দিব। দেখেন এখানে কিন্তু 4 হয়ে গেছে, কারণ এটা কিন্তু উল্টো করে লিখতে হবে। আমার কিন্তু এখন দেখতে উল্টা দেখা যাইতেছে। যখন আবার এদিকে করব, আমি একটু হালকা ঘুরায় দেখাই আপনাদেরকে, এদিকে যখন করব তখন কিন্তু সোজা একদম 4 দেখা যাবে। তো এখন লেখার সময় একটু উল্টোই হবে। তো দেখেন আমি কিন্তু 4 অলরেডি লিখে আছি, এখন 2 লিখবো। তো 2 লেখার জন্য এখানে তিনটা সুতা এই নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দুইটা সুতা বাদ দিব। দেওয়ার পরে এখান থেকে যতগুলো সুতা আছে সবগুলো উপরে তুলে দিব। আচ্ছা, উপরে তুলে দেওয়ার পরে আমি এখানে একটা প্যাঁচ দিলাম। প্যাঁচ দেওয়ার পরে যখন আবার আরেকটা প্যাঁচ দিব, আরেকটা প্যাঁচ দেওয়ার পরে আমি এখান থেকে একটা সুতা নামাই দিব। তিনটা যে সুতা তুলছিলাম একটা সুতা নামাই দিব। দেওয়ার পরে আমি আরেকটা প্যাঁচ দিব। আরেকটা যখন প্যাঁচ দিব তখন আমি কি করব, এখান থেকে দুইটা সুতা বাদ দিব। উপর থেকে দুইটা বাদ দিব, দেওয়ার পরে নিচ থেকে দুইটা বাদ দিব। দেওয়ার পরে হয়তো তিনটা সুতা থাকবে, এই তিনটা সুতা আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে তিনটা প্যাঁচ দিতে হবে। এই যে একটা, দুইটা, হলো তিনটা।
তিনটা দেওয়ার পরে এই সাইডে যে তিনটা আছে এই তিনটা আবার আমি এই নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটা প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে এখানে যে সুতোগুলো আছে এই সুতার থেকে আমি নিয়ে একটা সুতা এই নীল সুতার উপর দিয়ে তুলে দিব। দেওয়ার পরে এর উপর দিয়ে আবার আরেকটা আমি প্যাচ দিব। দেখেন দেওয়ার পরে যতগুলো সুতো আছে সব সুতা এদিকে আমি নামাই দিব। নামাই দেওয়ার পর যখন আমি একটা প্যাচ দিব, দেখেন এখানে কিন্তু দুই হয়ে গেছে। তা আমি আর একটা যদি প্যাচ দিই তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। দেখেন দুই হয়ে গেছে। এখন আমি জিরো লিখবো। জিরো লেখার জন্য আমি সবগুলো সুতা এদিকে তুলবো, তোলার পরে আমি আরো দুইটা এখানে প্যাচ দিব। দেখেন প্যাচ দেওয়ার পরে নিচে দুইটা ছেড়ে দিব। দেখেন উপরে দুইটা আর নিচে দুটা বাদ দেওয়ার পরে আমি এগুলো সুতা নীল সুতার উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে আমার পরিমাণ মতো পেঁয়াজ দিব, হয় একটা দুইটা অথবা তিনটা। আমি দুইটাই দিলাম। দেওয়ার পরে এগুলো সুতা এদিকে তুলে দিব। দেওয়ার পরে আবার দেখেন এখানে দুইটা পেঁয়াজ দিতে হবে। এই দুইটা পেঁয়াজ দেওয়ার পরে আমি সবগুলো সুতা এইভাবে নামাই দিব। নামাই দেওয়ার পরে আবার এখানে দুইটা পেঁয়াজ দিয়ে দিব। দেখবেন জিরো হয়ে গেছে। জিরো লেখা একদম সহজ, কিন্তু না পারলে অনেক কঠিন। দেখেন জিরো হয়ে গেছে। তো এখানে যে আমি দুই লিখছি, এই দুইটা তো এখন দেখার প্রয়োজন নেই। এই দুইটা যেভাবে লিখছি এখানে সেম টু সেম ওই দুইটা আবার লিখে দিব। দেখেন আমি কিন্তু দুইটা লিখে ফেলাইছি, এখন কিন্তু 2024 সাল লেখা যায়। আমি এদিকে ঘুরাই ঘুরাইলে আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু 2024 সাল হয়ে গেছে। ঠিক আছে, এখন এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা তুলে এতটুকু তুলে আমি এটা লাগাবো। তো কিভাবে লাগাবো এটাও আমি দেখাবো। দেখেন আমি কিন্তু এখান থেকে এখানে পুরোটা লিখে ফেলেছি, এখানে যে ডিজাইন তুলছি এখানে ডিজাইন তুলছি 2024 সাল কিন্তু আমি লিখে ফেলেছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু এখানে এরপরে এখানে কিভাবে জোড়া লাগাতে হয়, এই হেডটা কিভাবে জোড়া লাগাতে হয়, এখানে কিভাবে বাঁধতে হয়, তো এই ভিডিওটা আমি এই ভিডিওটার পরে রিপ্লাই দিব, আপডেট করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যদি আপনার শেখার আগ্রহ থাকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো পরবর্তীতে ভিডিওতে এই ভিডিওটা আমি নিয়ে আসবো। তার আগে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।